সার্থপর কিংবা আত্মকেন্দ্রিক স্বভাবের মানুষের সাথে প্রেম করা আর সংসার করার মাঝে বিশাল ফারাক। প্রেম চাইলেই ভেঙে দেয়া যায়, নিজেকে সম্পর্ক থেকে সরিয়ে নেওয়া যায়, তবে সংসার, সংসার কি চাইলেই ভেঙে দেয়া যায়? জীবন আর কতটুকুই যন্ত্রণা দেয়। একবার শুধু দুর্ভাগ্যজনকভাবে সার্থপর কিংবা আত্মকেন্দ্রিক স্বভাবের মানুষ জীবনসঙ্গী হলেই নিজের যাবতীয় সুখ হারিয়ে ফেলতে হয়। জন্ম, মৃত্যু, বিয়ে তিনটেই ওই উপরওয়ালার হাতে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? এই ভালো মানুষগুলোর কপালেই সব সময় সার্থপর স্বভাবের মানুষগুলোই জোটে। সার্থপর কিংবা আত্মকেন্দ্রিক মানুষগুলো কখনোই সঙ্গীর চাওয়া পাওয়ার ব্যাপারে যত্নবান হয় না, সঙ্গীর প্রতি যত্নবান সেই সাথে শ্রদ্ধাশীল হয় না। এরা সুখ বলতে কেবল নিজের ভালো থাকাকে বোঝে। আবার কেউ কেউ নিজে এবং সন্তানের ভালো থাকাকেই সুখ বোঝে, সঙ্গীর কথা ভুলেও চিন্তা করে না। সঙ্গীর কথা ভাবার তাদের সময় নেই। সঙ্গীর ভালো থাকা, সঙ্গীর অসহায়ত্ব কিংবা তার মন কখনোই বুঝতে চেষ্টা করে না। উল্টো নিজের চাহিদা পূরণে একটুখানি কমতি হলেই সঙ্গীর উপর চরম মানসিক নির্যাতন শুরু করে দেয়। জীবন এতটাই হতাশাগ্রস্ত আর একঘেয়ে হয়ে যায় যে নিজেকে নিজের কাছেই তখন অসহায় লাগে। নিজের ভেতর তিলে তিলে শেষ হতে হয়, মানসিক আর শারীরিকভাবে ভেঙে যেতে হয়। যেখানে সঙ্গীর প্রতি মানুষের প্রবল আস্থা, সেই সাথে প্রত্যাশা থাকে, সেখানে সঙ্গী যখন সার্থপর কিংবা আত্মকেন্দ্রিক হয়ে ওঠে, তখন চুপচাপ তার দেয়া মানসিক আর শারীরিক যন্ত্রণা আমৃত্যু সহ্য করে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আর যদি সেই সংসারে সন্তান থাকে, তাহলে তো নিজেকে নিয়ে নিজের ভালোর কথা কেউ ভাবতেই পারে না।
যারা সঙ্গীকে কষ্ট দিয়ে নিজে সুখ পেতে চায়, তারা সুখ পেলেও সঙ্গীর ভালোবাসা পায় না। আর যারা সঙ্গীর ভালোবাসার চাইতে পৃথিবীর জাগতিক সবকিছুকেই সুখ ভাবে, তাদের থেকে স্বার্থপর আর আত্মকেন্দ্রিক মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টি হয় না। এদের কপালে শেষ বয়সে হলেও চরম অবহেলা, অবজ্ঞা আর অসম্মানই জোটে। যারা সঙ্গীকে ভালো রাখতে প্রাণপণ চেষ্টা করেও তার থেকে অবহেলা পায়, অনাদর পায়, অযত্ন পায়, তারা মূলত ঠকে না। ঠকে তো তারাই যারা এত কিছুর পরেও সঙ্গীকে তার প্রাপ্য অধিকার এবং সম্মান থেকে বঞ্চিত করে। নির্দিষ্ট সময়ে কিংবা শেষ বয়সে ঠিক এরাই সঙ্গীর পা ধরে মাপ চায়, এসে পায়ে পড়ে।